আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে। তো আমরা আগে থেকেই তিন মাস বা চার মাস আগে থেকে সাজেশনগুলো রেডি করে ফেলি, যাতে করে তোমরা আগে থেকে সাজেশন নিয়ে পড়াশোনা করতে পারো এবং সেই অনুসারে চর্চা করতে পারো। তো আমাদের সাজেশনের নাম তোমরা ইতিপূর্বে জেনে গেছো যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছরের অভিজ্ঞতা আমরা বলতে পারি যে আলহামদুলিল্লাহ সাজেশন থেকে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই কমন ছিল, যা অনেকে দেখেছো আর যারা দেখোনি অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করবা। বেল অনুসারে ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ এবং পঁচিশ সাল এ পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তারই ধারাবাহিকতায় আমরা পদার্থবিজ্ঞান ষষ্ঠ পত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে জানার চেষ্টা করব অধ্যায় কয়টি, তারপর জানার চেষ্টা করব কয়টি প্রশ্ন বাছাই করে ফেলেছি, এরপর জানার চেষ্টা করব সাজেশনের সম্মানী এবং শেষে জানার চেষ্টা করব যে সাজেশন নেওয়ার মাধ্যম। তো প্রথমত পদার্থবিজ্ঞান ষষ্ঠ পত্র, এখানে আমরা যদি দেখি তাহলে সেক্ষেত্রে সেক্ষেত্রে টোটাল হচ্ছে অধ্যায় হচ্ছে আটটি। তো আটটি অধ্যায় থেকে আমরা প্রশ্নপত্র বাছাই করে ফেলেছি। ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলেই হচ্ছে তিরিশটি প্লাস। সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরা আছে, যাতে করে তোমরা আগে থেকে নিয়ে সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করতে পারো। তো এখন বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ, দুইটি পত্র দুশো দশ, একটি বা দুইটি পত্র কোনো অফার থাকে না, তিনটি, চারটি, পাঁচটি বা ছয়টি পত্র যাই নেও না কেন তিনশত দশ টাকা একই পেমেন্ট, এটা বিশাল একটা অফার। তো এরপর আসি যে আমাদের কাছ থেকে যদি তোমরা গণিত বাদ দিয়ে উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রত্যেক পত্রের উত্তরপত্রের মূল্য পঞ্চাশ টাকা, দুইটি হচ্ছে একশো টাকা, তিনটি বা চারটি পত্রের একই পেমেন্ট একশত পঞ্চাশ টাকা। তো গণিত বাদ দিয়ে টোটাল অফার হিসেবে যদি আমরা দেখি সবগুলো প্রশ্নপত্র তিনশত দশ, আর তিনটি বা চারটি পত্রের উত্তরপত্র হচ্ছে গণিত বাদ দিয়ে একশো পঞ্চাশ, তাহলে টোটাল হচ্ছে চারশো ষাট টাকা পেমেন্ট করে তোমরা আমাদের কাছ থেকে পিডিএফ আকারে প্রশ্নপত্র প্লাস উত্তরপত্রগুলো পেয়ে যাবে। এখন যেহেতু ডিগ্রি তৃতীয় বর্ষে দুইটি গণিত মানে পত্র রয়েছে, তো পঞ্চম এবং ষষ্ঠ পত্র, তো গণিত ক্লাস মানে সাজেশন অনুসারে তোমরা ইনশাল্লাহ পাবা। তো পঞ্চম পত্র মানে আর ষষ্ঠ পত্র, তো প্রত্যেক পত্রে ক্লাসের মূল্য রাখা আছে দুইশত পঞ্চাশ টাকা, দুইটি পত্র একত্রে নিলে সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা পেমেন্ট করে তোমরা হচ্ছে এই গণিত ক্লাসগুলো পেয়ে যাবা। তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে WhatsApp number, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং আমরা পিডিএফ আকারে সাজেশনগুলো দেওয়ার চেষ্টা করবো, পাশাপাশি ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করবো লিঙ্ক আকারে। তো লিঙ্কে প্রবেশ করে তোমরা ক্লাসগুলো ডাউনলোড করে নিয়ে বাসায় বসে থেকে ক্লাসগুলো দেখতে পারবা। আর নতুন কোনো ক্লাস আপলোড হলে আমরা অবশ্যই এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি সাজেশন বিষয়ে তোমরা বুঝতে পেরে গেছো। যদি না বুঝে থাকো অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।